নমস্কার দর্শকবৃন্দ, ফের ছুটি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, পাবেন এই কর্মীরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ফের ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেকশনাল ছুটি ঘোষণা করা হলো। গুরু গোবিন্দ সিংয়ের আবির্ভাব দিবসে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। আবির্ভাব দিবসে শিখ সম্প্রদায়ভুক্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার গুরু গোবিন্দ সিংয়ের আবির্ভাব দিবসে কলকাতার ময়দানে শিখ সম্প্রদায়ের এক অনুষ্ঠানে হাজির হন মুখ্যমন্ত্রী। তিনি ইচ্ছা প্রকাশ করেন স্বর্ণ মন্দির পরিদর্শনের, সেই সঙ্গে সর্বধর্ম সমন্বয়ের কথা উঠে আসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। এই বিষয়ে বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, গুরু গোবিন্দ সিংয়ের প্রকাশ পূরব উপলক্ষে সেকশনাল ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত, পুরসভা, বিভিন্ন বোর্ড, কর্পোরেশনে কর্মরত মানুষজন। শিখ সম্প্রদায়ভুক্ত মানুষদের পাশে রাজ্য সরকার সর্বতোভাবে আছে। মুখ্যমন্ত্রী জানান, মানুষের জন্য সারা জীবন কাজ করে চলেছেন এবং যতদিন বেঁচে থাকবেন সেই পথেই চলবেন। শিখ সম্প্রদায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সঙ্গেও যে এক নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে, এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরার নাম একাধিকবার উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে আরেকটা নতুন সেকশনাল হলিডে পেতে চলেছে এবং এটা সম্ভবত সামনের বছর থেকে এই সেকশনাল হলিডেটা পাওয়া যাবে, যেটা 17ই জানুয়ারি গতকাল এই সেকশনাল হলিডেটা গেছে। তবে সামনের বছর কিন্তু পাকাপাকিভাবে এই 17ই জানুয়ারি এই প্রকাশ পূরব উপলক্ষে শিখ সম্প্রদায়ভুক্ত যে সমস্ত মানুষ যারা রয়েছেন তাদের জন্য এই ছুটিটি থাকছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।